আমরা অনেক স্বপ্ন নিয়ে গাছ লাগাই, শাল, সেগুন, মেহগনি, কেউ লাগান চন্দন, আকাশমণি। কিছুদিনের মধ্যে আমাদের স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তার কারণ কি জানেন? গোড়ায় গলদ। অর্থাৎ প্রথমে যখন গাছ লাগায় আমরা ভুল করে ফেলি। এই চ্যানেলে আপনি সমস্ত গাছের পরিচর্যা, কি করে গাছ লাগাবেন, সেটা বড় গাছ, ছোট গাছ, বাণিজ্যিক গাছ, অর্থকরী গাছ, যাই বলুন না কেন, কি করে লাগাবেন, পরিচর্যা করবেন, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন বন্ধু। অনেকে আমাকে বলে, দাদা বাড়িতে আসুন, আমার বাগানে চলুন, পরিদর্শন করুন। দু একটা আমি যেতে পারি, হয়তো যেতে পারি না, তার জন্য ক্ষমা প্রার্থী বন্ধুরা। তবে আপনাদের সঠিক তথ্যটা তুলে ধরবো আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যদি আপনারা শিবপুর বি গার্ডেনে আসতে পারেন অবশ্যই ভালো হয়। দেখুন কি করে গাছ লাগানো হয় এখানে, কি করে পরিচর্যা হয়। পৃথিবীর মধ্যে বৃহত্তম উদ্ভিদ উদ্যান। আসতে পারেন, আসুন, জানুন, শিখুন, তারপর আপনি গাছ লাগান। আর আমার সাথে যদি আপনি কোনো পরামর্শ নিতে চান, একটাই আমাদের মাধ্যম বন্ধু, আমাদের ইউটিউব ভিডিও। যে বিষয় নিয়ে আমি আজকে শুরু করব, আপনারা যখন গাছ লাগান, নার্সারি থেকে গাছ কিনে আনেন, বাড়িতে যদি কারো জায়গা থাকে সেখানে আপনারা গাছ লাগিয়ে ফেলেন। আপনি কি করেন, প্রথমে গর্ত করে যে যা বলে যেরকম সার দিয়ে, অত্যাধিক সার দিয়ে গাছের চারাটাকে লাগিয়ে ফেলেন। বর্ষাকালে এই সমস্ত বড় বাণিজ্যিক গাছ, যে সমস্ত গাছ বিক্রি করে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করতে পারি, সেই সমস্ত গাছ আমরা লাগাই। যে যা কথা বলে আমরা প্রচুর সার দিয়ে গাছ লাগাই। কিন্তু 3 থেকে 4 বছর যাওয়ার পর আপনি দেখেন আপনার গাছ বৃদ্ধি হচ্ছে না, একেবারে ধীরে ধীরে আটকে যাচ্ছে বৃদ্ধি। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমরা যখন গাছ লাগাবো, সর্বপ্রথম আমরা চারাটাকে সঠিক নির্বাচন করব। আমি আপনাদের বলি, চন্দন গাছ লাগাবেন, লাল চন্দন কিংবা শ্বেত চন্দন, সরকারিভাবে চারা কিনুন, বীজ কিনুন, কিন্তু অনেকে কর্ণপাত করে না, নার্সারি থেকে কিনে আনে। অনেকে প্রশ্ন করতে পারে, দাদা সরকারিভাবে কিনতে চাই, কিভাবে কিনবো? দেখুন, এই নিয়ে আমাদের একটা ভিডিও দেয়া আছে, আমি ভবিষ্যতে আরো দেব। কেন্দ্রীয় সরকার একেবারে আপনাদের বাড়িতে পৌঁছে দেবে চন্দন গাছ। সেই চন্দন গাছে সার্টিফিকেট পাবেন যদি আপনি গাছ লাগান, ভবিষ্যতে বিক্রি করেন, কোনো রকম আইনি জটিলতা হবে না।
কিন্তু আপনাকে যদি নার্সারি থেকে গাছ কিনে আনতে হয় কিংবা অনলাইনে গাছ কিনে যদি আপনি গাছ লাগান, দেখুন আমরাও ভিডিওতে ট্যাগ করে দেবো বিভিন্ন গাছ, অনেক প্রোডাক্ট ট্যাগ থাকবে, কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করাতে হবে। আমি একটা ভিডিওতে বলেছিলাম গাছ লাগান, নির্ভয়ে গাছ লাগান, কোনো ভয় ডর যেন আপনার মধ্যে না কাজ করে। গাছ বড় হবে আর আপনি ভয় পাবেন যে গাছ বিক্রি করে আমার পুলিশি জটিলতা, কোনো আইনি জটিলতার মধ্যে পড়ে যাব না তো, তার জন্য আপনি রেজিস্ট্রেশন করান। বন দপ্তর থেকে রেজিস্ট্রেশন করলে আপনি সার্টিফিকেট পাবেন। কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমি আগের একটা ভিডিওতে দিয়েছিলাম, ভবিষ্যতে আমি আরো এই নিয়ে ভিডিও দেব। বন্ধু, আপনারা যদি সঠিকভাবে প্রশিক্ষণ নিতে চান, আমাদের ভিডিওগুলোকে পরপর আপনারা দেখে যান। আপনি যে গাছ লাগান না কেন, শাল, সেগুন, মেহগনি, আকাশমণি, আপনার চন্দন, কোনো বাণিজ্যিক গাছ, যে কোনো, অনেকে আমের পাতা বিক্রি করেও অনেক লাভবান হয়, লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, আম নয় আমের পাতা বিক্রি করে। সঠিক জিনিসটা তো আমাদের জানতে হবে। আমাদের এই নিয়েও ভিডিও, সমস্ত ভিডিও আমরা কিন্তু আপনাদের দেব। সর্বপ্রথম আপনি যে চারাটা কিনবেন সঠিক জায়গা থেকে কিনবেন, সবসময় সরকারিভাবে কেনার চেষ্টা করবেন, এতে আপনার ভবিষ্যতে কোনো রকম ঝামেলা হবে না। চারা আপনাকে কিনতে হবে 2.5 ফুট লম্বাতে, 2.5 ফুট চারা নির্বাচন করতে হবে। কাণ্ড মোটা, সবুজ, সতেজ গাছ আপনাকে নির্বাচন করতে হবে। যাদের জায়গা জলা জায়গা, অর্থাৎ বছরে 3 থেকে 4 মাস জল জমে, তাদের কিন্তু 2.5 ফুট চারা লাগালে হবে না। তাদের চারাটাকে উঁচু জায়গাতে বড় করে নিতে হবে, কমপক্ষে 4 থেকে 5 ফুট, 6 ফুট করতে পারলে খুব ভালো। সেই চারা সযত্নে তুলে জলা জায়গাতে লাগাতে হবে। তারপর ছত্রাকনাশক ছড়িয়ে দিলে কি হবে, আপনার জলা জায়গাতেও আপনি গাছ লাগাতে পারবেন। তবে সব গাছ হয় না, যে সমস্ত গাছগুলো হয় আমাদের আগের একটা ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে, ভবিষ্যতেও আমরা এই নিয়ে ভিডিও দেব বন্ধু। এবার দেখুন, আমরা যখন গাছ লাগাবো চারাটাকে আমরা 1 মাস আগে গর্ত করে রাখবো। 1 ফুট গর্ত আপনাকে করে রাখতে হবে। সবসময় মনে রাখবেন, একটা চারা গাছ শিশুর মতো। আপনি একটা বাচ্চাকে যদি চিকেন মাটন খাওয়ান, সে কিন্তু সহ্য করতে পারবে না। সে কি খাবে? একদম লিকুইড তরল খাবার খাবে, যেটা সহজপাচ্য, যেটা সে হজম করতে পারবে। উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু আপনার এক।
উদ্ভিদের ক্ষেত্রেও এই কথাটাই কিন্তু প্রযোজ্য বন্ধু। আপনারা কি করেন, শোনেন লোকের মুখে বর্ষাকালে গাছ লাগানো ভালো, চারা গাছ লাগানো ভালো, আপনি কি করেন, গোবর সার দিয়ে গাছ লাগিয়ে দেন। দেখুন, গোবর সারের মতো সার, অর্গানিক ফার্টিলাইজার পৃথিবীতে হবে না, সত্যি কথা একদম। কিন্তু বর্ষাকালে যদি আপনি গোবর সার দিয়ে আপনার বৃহৎ গাছগুলো লাগান, ভেতরে ছত্রাক হবেই হবে, আপনার গাছ কিন্তু মৃতপ্রায় হবে, গাছ বৃদ্ধি হবে না। কাঁচা গোবর তো ব্যবহারই করা যায় না, কারণ কাঁচা গোবরের যে টেম্পার, আপনার চারা গাছ সহ্য করতে পারবে না। তাহলে গোবর সারের বিকল্প কি? ভার্মি। আপনি যদি ভার্মি দিয়ে গাছটা লাগান, গোবর সারের থেকেও ভালো কার্যকরী ভার্মি কম্পোস্ট। আমি একটা ভিডিওতে প্রমাণ করে দেখিয়েছিলাম, ভার্মির মধ্যে গোবর সারের থেকেও বেশি পরিমাণে পুষ্টি উপাদান থাকে, কারণ ভার্মিটা তৈরি হয় কেঁচোকে গোবর খাইয়ে, তার পটি দিয়ে যে সার হয় তাকেই ভার্মি বলা হয়। তাহলে গোবর সারের পরিবর্তে আপনি ভার্মি দিতে পারেন। আপনি আগে সিদ্ধান্ত নিন, আপনি যখন চারা গাছ লাগাবেন সেটা অর্গানিক ভাবে লাগাবেন না আপনি কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে লাগাবেন। কেমিক্যাল কিংবা অর্গানিক ফার্টিলাইজার যাই বলুন না কেন, আপনাকে কিন্তু তিনটে উপাদান সর্বপ্রথম দিতে হবে। 1 নম্বর নাইট্রোজেন, 2 নম্বর ফসফরাস, 3 নম্বর হচ্ছে আপনার পটাশিয়াম। তাহলে আমরা এই তিনটে উপাদান কোথায় পাবো? একটা গাছের বৃদ্ধির জন্য 16টা পুষ্টি উপাদান লাগে, তার মধ্যে মুখ্য আছে, গৌণ আছে, খাদ্য আছে, অনুখাদ্য লাগে। মাটির মধ্যে পুষ্টি উপাদান থাকে, এই কথাটা আমরা ভুলে যাই। বৃষ্টির মধ্যেও অনেক গাছের উপকারী উপাদান থাকে বৃষ্টির জলের মধ্যে। তাহলে যখন আমরা গাছ লাগাবো, চারা গাছ, তিনটে উপাদান আমি রাখবো, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। আপনি যদি কেমিক্যাল ভাবে গাছ লাগাতে চান, ব্যালেন্স এনপিকে, আপনি যে কোনো ফার্টিলাইজারের দোকানে গিয়ে বলবেন, দাদা আমাকে ব্যালেন্স এনপিকে দিন, এনপিকে 19 19 19, এনপিকে 20 20 20 আপনাকে দিয়ে দেবে। বেশি পরিমাণ নয় বন্ধু, 100 গ্রাম ওই গর্তের মধ্যে দিয়ে 1 মাস রেখে দিন, ভেতরে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিন, অর্থাৎ ছত্রাকনাশক দিয়ে দিন, তারপর গাছ লাগান। আর যদি মনে করেন আমি কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করব না, আমি শুধু অর্গানিক ভাবে গাছকে আমি বড় করব, তাহলে 1 কেজি ভার্মি, 100 গ্রাম নিমখোল। নিমখোল দিলে কি হবে, আপনার ভেতরে পোকামাকড় ছত্রাকে বাসা বাঁধবে না। তবে ভুল করেও যেন বর্ষাকালে আপনি সর্ষের খোল, বাদাম খোল দিতে যাবেন না। আপনি ভার্মি 1 কেজি দিয়ে দিন, 100 গ্রাম নিম খোল দিয়ে গাছটা ওই 1 ফুট গর্তের মধ্যে লাগান। তারপর আপনি দেখুন এই গাছ আস্তে আস্তে যখন বড় হবে তখন খাবার আমরা অবশ্যই দেব। 16টা পুষ্টি উপাদানই গাছকে আমরা সরবরাহ করব। ফর্মুলা কি? 2:2:2। আমরা বছরে দুবার খাবার দেব, দুবার ছত্রাকনাশক দেব, দুবার আমরা কীটনাশক দেব। এই ফর্মুলাতে যদি আমরা গাছ লাগাই, যে কোনো বৃহৎ গাছ বন্ধু, সেটা মেহগনি বলুন, শাল বলুন, চন্দন বলুন, আকাশমণি, আপনি যা লাগাতে চান সঠিকভাবে কিন্তু হবে। তাই অত্যাধিক খাবার সর্বপ্রথম ব্যবহার করবেন না, একেবারে সহজপাচ্য খাবার দিয়ে আপনি আপনার গাছটাকে প্রতিস্থাপন করুন। প্রতিস্থাপন করার পর আপনি গাছের গোড়াটাকে মাটি দিয়ে উঁচু করে দিন, চারিদিকে একটা বলয় করে রাখুন। এখন বর্ষাকালে জল দিতে হবে না ঠিকই, যখন আবার জ্যৈষ্ঠ মাস প্রখর রোদ হবে, প্রাথমিক অবস্থায় কিন্তু আপনাকে গাছে জল দিতে হবে। গাছ যখন বড় হয়ে যাবে তখন অতটা জল দেওয়ার প্রয়োজন হয় না। গাছ যখন পরিণত হয়ে যাবে জল না দিলেও হয়, মাটির কৌশিক জল শোষণ করে এরা বড় হবে। তাহলে বলয় করতে হবে আমাদের, দূরত্ব রাখতে হবে 6 ফুট 6 ফুট 6 ফুট, আপনার গাছের প্রকৃতির ওপর নির্ভর করবে। যে সমস্ত গাছ শাখা প্রশাখা কম বিস্তার করে তাদের আপনি 6 ফুট 6 ফুটে লাগাতে পারেন। যে সমস্ত গাছের শাখা প্রশাখা বেশি বৃদ্ধি হয় সেগুলো আপনাকে 10 ফুট 10 ফুট দূরত্ব বজায় রেখে গাছকে লাগাতে হবে। এই বিষয়গুলো কিন্তু ভুলে গেলে হবে না বন্ধু। দেখুন, আমরা অর্থনৈতিক পরিকাঠামো উন্নতি করার জন্য গাছ লাগাই, তাই সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক জায়গা থেকে চারা কিনুন, সঠিক সার প্রয়োগ করে গাছ লাগান, সঠিকভাবে পরিচর্যা করুন। গাছ লাগানোর পর অবশ্যই আপনি গাছে ভালো করে ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড, সাব ফাঙ্গিসাইড দিতে পারেন। 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে ভালো করে গাছটাকে স্প্রে করে দিন। গাছ যখন আপনি চারা লাগাবেন দেখবেন অনেক আপনার আগন্তুকরা হাজির হয়ে যাবে বাগানে, তারা আপনার কচি কচি গাছের পাতা কিন্তু মুড়িয়ে খেয়ে নেবে। তাই আপনাকে পেস্টিসাইড দিতে হবে। গাছ যতক্ষণ না পর্যন্ত বড় হয়ে যাচ্ছে আপনাকে পেস্টিসাইড দিয়ে যেতে হবে। একটু হাই পাওয়ারের পেস্টিসাইড আপনাকে দিতে হবে। একতারা দিতে পারেন, ক্যারিনা দিতে পারেন, আপনি ওস্তাদ দিতে পারেন। এই তিনটের মধ্যে যে কোনো একটা পেস্টিসাইড আপনি বাজার থেকে কিনে গাছে ভালো করে স্প্রে করুন। যখন গাছ লাগাবেন 1 মাস অন্তর অন্তর গাছকে ভালো করে পর্যবেক্ষণ করুন। আপনার গাছে যদি ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে যায়, বিভিন্ন ক্ষতিকর কীট দ্বারা গাছ যদি আক্রান্ত হয়, গাছ কিন্তু আপনার মারা যাবে বন্ধু।
তাই আপনাকে ভালোভাবে নজর দিতে হবে গাছকে বড় করার জন্য কমপক্ষে 5 থেকে 6 বছর। তার বর্ষাকালে গাছের বৃদ্ধি বেশি হবে, সারা বছরই বৃদ্ধি হবে আপনার গাছ, কিন্তু শীতকালে ওই 3 মাস এদের ডরমেন্সি পিরিয়ড, এরা ঘুমন্ত অবস্থায় থাকবে বন্ধু। গাছ একটু বড় হলে গাছের নিচের ডালগুলোকে কেটে দিন, তাহলে অনেকে লেখেন দেখি দাদা আমার গাছ 6 বছর হয়ে গেল এখনো মোটা হচ্ছে না। দেখুন, বৃক্ষ জাতীয় গাছ প্রথমে মাথায় বাড়ে, তারপর চওড়া হবে, মোটা হবে, গুঁড়ি হবে, সব হবে বন্ধু। সঠিকভাবে পরিচর্যা করলে খুব তাড়াতাড়ি আপনি কিন্তু রেজাল্ট পাবেন। অনেকে লেখেন দাদা উন্নত হরমোন বাজারে বুস্টার 2, মিরাকুলান, প্লানোফিক্স, বাম্পার এগুলো কি প্রয়োগ করব? করা যাবে, কিন্তু চারা গাছকে কখনোই করা যাবে না। আপনি চারা গাছকে কখনো হরমোন দেবেন না। গাছ বড় হোক, 3 থেকে 4 বছর গাছ যখন হবে গাছে আপনি হরমোন প্রয়োগ করতে পারবেন। বছরে দুবার 1 লিটার জলে 2 ml। এতে কি হবে, গাছ ভালোভাবে সালোক সংশ্লেষ করতে পারবে এবং গাছ কিন্তু আপনার দ্রুততার সহিত বৃদ্ধি পাবে বন্ধু। গাছ লাগান, নির্ভয়ে গাছ লাগান। সমস্ত গাছ সম্পর্কে আপনাদের পুঙ্খানুপুঙ্খানু তথ্য তুলে ধরবো বন্ধু, তাই গোড়ায় গলদ করবেন না, সঠিকভাবে চারা লাগান। বর্ষাকাল এখন গাছ লাগালে তত্তরিয়ে গাছ আপনার বড় হবে, এখনই সঠিক সময় বন্ধু। তাই আপনার যদি জায়গা থাকে, সেটা কম হতে পারে বেশি হতে পারে। কম জায়গা হলে কি কি গাছ লাগাতে হয় আমাদের একটা ভিডিও আছে, যদি সম্ভব হয় দেখে নিতে পারেন বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু। এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের কাছে প্রশিক্ষণ নিতে হলে আপনাকে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাকা পয়সার জন্য না। আসুন আমরা সবাই মিলে আমাদের এই পরিবেশটাকে সবুজ সতেজ করে তুলি, সুস্থ পরিবেশ সবার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে বন্ধু। নমস্কার।